আজ প্রজাতন্ত্র দিবস। একটা প্রশ্ন করার জন্যে প্রায় 50 কিলোমিটার যাচ্ছি। তার কারণ আমাদের দেশে প্রজাতন্ত্র দিবসে দেশের সাধারণ মানুষেরা উঠে দাঁড়াবে সেই আশায় bhabna mukh train এবং ট্রেকার ধরে যাচ্ছে একটা প্রশ্ন করতে। যারা সাইকেল করে বেরিয়ে পড়েন, যারা হেঁটে বেরিয়ে পড়েন, যারা রিক্সায় বেরিয়ে পড়েন, দেশের জন্যে বেরোন, সেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। তাদের কাছে একটা প্রশ্ন যে আমাদের এক্সপেরিমেন্টের দেশে প্রচুর এক্সপেরিমেন্ট হয়ে গেছে, আমরা কি কোথাও এক হয়ে সাধারণ মানুষের জাগরণকে একটা ইউনিফাইড রূপ দিতে পারি কি না? প্রশ্নটা সবার জন্যে। কমেন্ট বক্সে আপনারা সবাই নিজের মতন উত্তর দেবেন। যদি ফোন নাম্বার পাই তাহলে হোয়াটসঅ্যাপ করব, আপনারাও হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। ভারতবর্ষ মায়াবাদের দেশ। ভারতবর্ষের বেশিরভাগ এক্সপেরিমেন্টই প্রায় ফেল। আজকে ধর্ম আমাদেরকে এক করতে পারেনি, গভর্নমেন্ট এজেন্সিজও এক করতে পারেনি, কিন্তু উনি গভর্নমেন্ট এতেই কাজ করেন। ওনার ইতিহাসটা একটু আলাদা, সেটা উনি নিজেই বলবেন। আপনার কি মনে হয় পরিবেশ প্রেমীরা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা কি দেশটাকে এক করার কোনো ইনিশিয়েটিভ নিতে পারবেন যে হ্যাঁ, মানুষ যখন সকালে ফেসবুক খুলবে, অ্যাটলিস্ট ইউটিউব খুলবে, আপনাদের কথা আপনাদের কাজ দেখে তাদেরও মনে হবে হ্যাঁ এই কাজটা তো আমরাও করতে পারতাম, গৃহিণীরা, বাচ্চারা, বড়রা, এই মিনিমাম কাজটা আমরা করতে পারতাম। কি মনে হয় আপনার, আপনার জীবনের এক্সপিরিয়েন্স দিয়েই বলুন।
দেখুন, আপনার প্রশ্নটা খুব ডিফিকাল্ট, উত্তরটা দিতে গেলে আমাকে অনেক ভাবতে হবে, ভেবেই দিতে হবে। দেখুন, সারা ভারতবর্ষ তথা পৃথিবীতে বড় বড় অনেক রকম সমাজসেবীর নাম আপনি শুনবেন, কিন্তু প্র্যাকটিক্যালি তারা কিন্তু, আমি মনে করি, আমি আমার দৃষ্টিকোণ থেকে তারা অর্থনৈতিক থেকে অনেক অনেক উঁচুতে আছে আমাদের থেকে। আমরা কিন্তু একদম নিম্নবিত্ত পরিবারের, মানে প্রতিদিনের যে নিত্য নৈতিক যে আমাদের সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু আমরা তাদের থেকে অনেক বেশি ফেস করি।
হুম হুম হুম
ন্যাচারালি একটা গরিব মানুষের কষ্ট কিন্তু আমরা প্র্যাকটিক্যালি আমরাই ভালো বুঝতে পারি।
আপনারা দেখেন, হ্যাঁ,
তারা যদি কোনো গরিব মানুষের জন্য কিছু করতেও চায়, তার আগে তারা পাঁচবার তার স্বার্থ কী আছে সেই স্বার্থগুলো তারা ভেবে নেয়।
একদম ঠিক বলেছেন।
আমরা এই গরিব মানুষদের জন্য যে যতটুকু করতে পারি আমরা কিন্তু নিঃস্বার্থভাবেই করি।
আমি আপনাকে বলতে পারি যে এই 20 বছর, গত 20 বছর ধরে আমি সমাজসেবামূলক কাজ করছি। আমি আজ পর্যন্ত আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা, বাবা ছোটোবেলায় দেখতাম মা আমার এলাকার লোকদের অনেক হেল্প করতো, তার থেকে শিক্ষা নিয়ে আমি আজ পর্যন্ত 20 বছর ধরে যে সমাজসেবামূলক কাজ করছি, কারোর থেকে 10 টাকা আজ পর্যন্ত নেইনি। ইভেন আয়লাতে আপনার মনে থাকবে কত লক্ষ লক্ষ মানুষের ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছিলেন তখন।
হুম।
আমি আমার নিজের পকেটের সঞ্চিত গচ্ছিত অর্থ দিয়ে আমি প্রায় 1.5 লাখ টাকার মতন খরচা করে আমার গাড়িতে বিভিন্ন রকম মাল কিনে নিয়ে গিয়ে এবং বাড়িতে বাড়ি থেকে জামা কাপড় ভিক্ষে করে নিয়ে গিয়ে সেই আয়লার দুর্গত অসহায় গরিব মানুষগুলোকে সাহায্য করে এসেছিলাম।
আপনারা শুনেও বুঝতে পারছেন যে ইমোশনস ওয়ার্ক ওয়েল। মা শিখিয়ে দিয়ে গেছেন, ছেলে সেই কাজটি করে যাচ্ছে। আপনারা শুনে যদি কোথাও ইন্সপায়ার্ড হন, তাহলে মাসে একটা দিন দেশকে দিতেই পারেন।
একদম
আর আমরা যে কাজটা করছি সেটা ওনাকেও বলি, আমরা চাইছি মায়েরা বাচ্চারা পুরনো খবরের কাগজ, খাতা, বই মাসে একটা দিন কোনো ক্লাবে বা কারোর বাড়িতে জমা দিক, সেটাকে বিক্রি করে যে ফান্ড হয় সেটাকে বলছি সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া, সেটা দিয়ে মানুষকে সাহায্য করা হোক।
একদম একদম একদম।
এইটুকু আমরা করতেই পারি। সাইকেলের প্রতি প্রেম, বাইকের প্রতি প্রেম এবং নিশ্চয়ই দেশের প্রতি প্রেম। আপনার ইতিহাসটা কীভাবে শুরু হলো?
অ্যাকচুয়ালি আমার ইতিহাস শুনতে গেলে অনেক টাইম লাগবে, আমি জানি না আপনার সেই সময়টুকু আছে কি না।
আছে।
অ্যাকচুয়ালি আমি বেসিক্যালি ফার্স্ট শুরু করি থ্যালাসেমিয়া বাচ্চাদের নিয়ে আমার সচেতনতা কর্মসূচি। আমার 4টে গাড়ি ছিল কমার্শিয়াল ভেহিকেলস, কলকাতার বুকে এবং তথা সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমি থ্যালাসেমিয়া, রক্তদান এবং এইডস সম্পর্কে মানুষকে সচেতন করতাম। বিভিন্ন রকম ক্যাপশান আমার 4টে গাড়িতে লেখা থাকতো, এটা সারা বছরই হতো। বেলঘরিয়া স্টেশনে আমি দীর্ঘ এক মাস যাবৎ, সম্ভবত আমি হয়তো প্রথম যে একক প্রচেষ্টায় এক মাস ব্যাপী থ্যালাসেমিয়া, রক্তদান এবং এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য ক্যাম্প করেছিলাম।
এই বছরটা কবেকার?
সেই বছরটা হচ্ছে 2009 সাল।
আচ্ছা,
তখন পেপারে এসেছিলো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমার মূল মোটো যেটা ছিল যে আমার সাধারণ পাবলিকের সাথে কনভিন্স করে তাদের সই সংগ্রহ অভিযান, যে সে আমি প্রায় 17,000-এর মতন সই সংগ্রহ করতে পেরেছিলাম এই এক মাসের মধ্যে। সেটা আমার কাছে এখনও গচ্ছিত আছে। আমার টার্গেট ছিল 1 লক্ষ সই সংগ্রহ অভিযান করার পর আমি সেটা নিয়ে মানে দেশের উচ্চ নেতৃত্ব, আমি নাম বলছি না যেহেতু আমার এখনও সাকসেস হয়নি তাই আমি বলছি না, আমার সেটাই টার্গেট ছিল যে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশুদের জন্য একটি পূর্ণাঙ্গ হসপিটাল আমার দাবি ছিল, যেটা এখনও পর্যন্ত কোনো হসপিটালই থ্যালাসেমিয়া শিশুদের জন্য পূর্ণাঙ্গ নয়।
বাহ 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 বাহ, ঠিক।
ঠিক আছে। পরবর্তীতে আমি সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পরিবেশ সম্পর্কিত মানুষকে সচেতন করেছি, যেমন গাছ লাগানো। আমার একটা বক্তব্য ছিল, এর আগেও আমি অনেকবার বলেছি, যেটা পরবর্তীতে আপনারা খেয়াল করবেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিও বলেছেন, এক পেড় মা কা নাম, যেটা আমরা 2018 সালে যখন ঝাড়খণ্ডে আমি, তারকদা এবং রামপ্রসাদ নস্কর এই তিনজন ঝাড়খণ্ডে পরিবেশ সম্পর্কিত সচেতনতা প্রচারে বেরিয়েছিলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল গাছ লাগানো, প্লাস্টিক থেকে বিরত থাকা, এই সমস্ত ছিল। আর আমরা পাবলিককে বলেছিলাম যে গাছ তো অনেক মানুষই লাগান, কিন্তু আমরা লাগাই কী পদ্ধতিতে? আমরা লাগাই হচ্ছে, মনে করুন আপনার যে এলাকাতে যিনি স্বনামধন্য কোনো একজন ডাক্তারবাবু আছেন অথবা একজন ভালো মাস্টারমশাই আছেন, তাদের নামে গাছ লাগাতে বলছিলাম। কেন? তাদের প্রতি সম্মানার্থে ওই গাছ লাগালে ওই গাছটা নষ্ট করার মতন ধৃষ্টতা কেউ দেখাবেন না।
ঠিক।
ওই গাছটা যত্ন সহকারে তারা বড় করবেন এবং অবশ্যই গাছটির দীর্ঘায়ু হবে, এরকম মেসেজগুলোই আমরা দিতাম।
সাইকেল করে লাদাখ কিভাবে গেলেন
সাইকেল করে লাদাখ গেলাম হচ্ছে, যেহেতু আমি 2018 সালে এই উজ্জ্বলের বাড়িতেই এসেছিলাম।
আর কোন বছরে? হুম।
ঝাড়খণ্ডের 16টা জেলা আমরা সচেতনতা প্রচার অভিযান করেছিলাম। তারপরে 2022 সালে আমি কামারহাটি পৌরসভার 125 বছর প্রতিষ্ঠা উপলক্ষে আমি স্বচ্ছ ভারত মিশন সচেতনতা প্রচারাভিযানে বেরিয়েছিলাম। 125 বছর যেহেতু আমাদের কামারহাটি পৌরসভার প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, একটা নর্মাল বাংলা সাইকেল নিয়ে আমি এক মাস ছুটি নিয়ে আমি লাদাখের খারদুংলা টপ পর্যন্ত পৌঁছতে পেরেছিলাম।
কতদিন লেগেছিল যেতে?
আমার টোটাল আপ ডাউনে এক মাস লেগেছে।
আপ ডাউনও এক মাস লেগেছে।
এক মাস।
সেই ট্রিপের কিছু এক্সপিরিয়েন্স আপনার?
এক্সপিরিয়েন্স তো অনেক আছে ভাই, উজ্জ্বলের সাথেও আমার দেখা হয়েছিল সেই ট্রিপে, মানে সৌভাগ্যবশত। এবং ওই ট্রিপটাতে আমায় উজ্জ্বল একটা ভালো উপকার করেছিল। উজ্জ্বল আমায় কিছু, যেহেতু আমরা বৃক্ষরোপণ সম্পর্কেও আমাদের একটা প্রচার থাকে, তো ভাই উজ্জ্বল আমায় কিছু খেজুরের বীজ দিয়েছিল।
হুম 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 হুম
তা আপনারা জানেন যে যেহেতু হাই অল্টিটিউড, সেখানে সাধারণত গাছপালা জন্মায় না, কিন্তু কিছু কিছু জায়গায় আমি দেখেছিলাম যে ঘাস জন্মেছে।
হুম হুম
তো আমার ধারণা হয়েছিল যে যখন ঘাস আমি দেখতে পাচ্ছি, তবে চেষ্টা করলে হয়তো গাছও লাগানো যেতে পারে। তো সেই বীজগুলো আমি বেশ কিছু জায়গায় রোপণ করতে করতে যাই। সবথেকে বেশি রোপণ করেছি হচ্ছে আপনার কী বলে, জিংজ্যাং বার বলে একটা জায়গা আছে, ওই জিংজ্যাং বাইরে সব থেকে বেশি আমি যেখানটাতে বেশি ঘাস দেখেছিলাম আর কি, সে ওই জায়গাটাতেই আমি বীজগুলো পুঁতে এসেছি।
হুম হুম হুম।
তা নেক্সট কখনো মানে যদি ফাইনাল মানে নেক্সট টার্গেট থাকে আমার, আমি লাদাখ আবার যাব শুধু ওই গাছগুলো দেখার জন্য, গাছগুলো হয়েছে কি না।
সাইকেলে না ট্রেনে?
অবশ্যই সাইকেলে।
অবশ্যই সাইকেলে। ভবিষ্যতের প্ল্যান সেটাই
হ্যাঁ, ওইটাই আমার মূল টার্গেটের পরে, যে গাছগুলো ওখানে একটাও যদি গাছ বেঁচে মানে হয়ে থাকে, তাহলে ওটাই আমার এই পরিশ্রমের ফসল হবে।
হয়ে থাকে। আপনারা যারা শুনছেন তারা বুঝতে পেরেছেন এটাই আসল দেশপ্রেম এবং প্রকৃত প্রেম। যারা হারিয়ে যাচ্ছেন আওয়াজে, বন্ধুত্বের হেট্রেডে, তাদেরকে বলি সিরিয়াল সিনেমা ছেড়ে এবার এনাদেরকেও শুনুন।
একদম একদম এক্স্যাক্টলি তাই। যত দেখুন, সোশ্যাল মিডিয়াতে শিক্ষামূলক অনেক জিনিস আছে, কিন্তু বর্তমান প্রজন্ম মানে কি বলবো, তারা কিন্তু তাদের যৌবনকে নষ্ট করছে।
অনেক অনেক অনেক। আপনার বয়স?
আমার বয়স 51+।
51+, ওকে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।